একে তো এই আসরে গোলশূন্য মেসি, তার উপর দুর্ভাগ্যবশত ট্রাইবেকারে পেনাল্টি শট মিস করেছেন ইকুয়েডরের বিপক্ষে। তবে ট্রাইবেকারে মেসির পেনাল্টি মিস জয়ের জন্য বাধা হয়ে দাঁড়ায়নি আর্জেন্টিনার। বাজপাখি মার্টিনেজের দুর্দান্ত সেভে সেমিফাইনালে পা রেখেছে আর্জেন্টিনা। যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত কোপা আমেরিকার আসরের অতিরিক্ত ত্রিশ মিনিট না থাকায় ম্যাচ সরাসরি ট্রাইবেকারে গড়ায়। সেখানে প্রথম শটই মিস করেন লিওনেল মেসি। অবশ্য পরে দুই শট ফিরিয়ে দেন আর্জেন্টিনার গোলরক্ষক লওতারো মার্টিনেজ। মেসির ভুল সামলে নেন তিনি। জমে যাওয়া ট্রাইব্রেকারে শেষ পর্যন্ত চার দুই ব্যবধানে জিতে কোপার সেমিফাইনালে উঠে গেছে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। ম্যাচের নির্ধারিত সময় শেষ, ইকুয়েডরের বিপক্ষে এক শূন্য গোলে অনেকটাই এগিয়ে আর্জেন্টিনা। অপেক্ষা রেফারির শেষ বাঁশির, যে বাঁশিতেই মিলবে সেমির টিকিট। কিন্তু হঠাৎই গ্যালারিতে শুনশান নীরবতা, স্তব্ধ গোটা আর্জেন্টাইন শিবির। অতিরিক্ত যোগ করার সময় জন ইয়োবোহের দারুণ ক্রস হেডে জালে জড়ান কেভিন রদ্রিগেজ। এক এক গোলে সমতায় চলে আসে ম্যাচটা। এক্সট্রা সময় খেলা না থাকায় সরাসরি ম্যাচ করায় ট্রাইবেকারে। আর্জেন্টিনাকে টেনে তোলার দায়িত্বটা আরও একবার বর্তায় গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজের কাঁধে। এই দফায়ও টেনে তুলেছেন বাজপাখি খ্যাত মার্টিনেজ। এ যাত্রায় বড় বাঁচা বেঁচে গেলেও খেলার শুরুতে আর্জেন্টিনা মাত্র এক গোলে লিড নিয়ে বাকি সময় অস্বস্তিতে ছিল। শেষের দিকে ইকুয়েডর চাপ দিয়ে খেলতে থাকে, তাতে ছন্দ হারিয়ে এই টুর্নামেন্টের প্রথম গোল হজম করে আর্জেন্টিনা। ইনজুরি টাইমে প্রথম মিনিটে ইয়োবোহের চমৎকার ক্রসে রদ্রিগেজের হেডে জালে বল জড়ায়। গোল নিয়ে সংশয় থাকায় রেফারি বেশ সময় নিয়ে ভিআর চেক করেন, তবে গোল বহাল থাকে। একেবারে শেষ মুহূর্তে ইকুয়েডরের আরেকটি প্রচেষ্টা ভয় ধরিয়ে দিয়েছিল আর্জেন্টিনাকে। বাঁ দিক থেকে রদ্রিগেজের ক্রসে ক্রাইসোডো হেড করলেও তা লক্ষ্যভ্রষ্ট হয়। নির্ধারিত সময় শেষে স্কোর এক একে থাকায় ম্যাচ সরাসরি ট্রাইবেকারে গড়ায়। প্রথম শটেই মেসি ক্রসবারে আঘাত করেন। এরপরে অ্যাঞ্জেল মিনার শট বাঁ দিকে ঝাঁপিয়ে মার্টিনেজ দারুণভাবে সেভ করে আর্জেন্টিনার আশা যোগান। জুলিয়ান আলভারেজের শক্তিশালী শট থামানোর কোনো সুযোগই পাননি ইকুয়েডরের কিপার ডোমিঙ্গেজ। আর্জেন্টিনার কিপার ইকুয়েডরের অ্যালেন মিন্দারের দ্বিতীয় শট রুখে দেন ডান দিকে ড্রাইভ দিয়ে। ম্যাক অ্যালিস্টার ডান পোস্টের ভেতর দিয়ে জাল কাঁপান। তৃতীয় শটে ইয়েবোহার কিকে ইকুয়েডর প্রথমবার লক্ষ্যভেদ করে। গঞ্জালো মন্তিয়েল অবশ্য জাল কাঁপিয়ে আর্জেন্টিনাকে স্বস্তিতে রাখে।